বন্ধুরা, ভারতের DRDO একটি বড় সফলতা পেল। আমাদের যে অর্জুন ব্যাটেল ট্যাঙ্ক আছে তার ইঞ্জিন তৈরি করে ফেলল ভারত। এটা তৈরি করা হয়েছে ভারতের আর্মার্ড ভেহিকল নিগম লিমিটেড দ্বারা, যা DRDO র একটি সংস্থা। এই সংস্থাটি রিসেন্টলি পনেরোশো হর্স পাওয়ারের ইঞ্জিন ডিজাইন করেছে, বিশেষ করে অর্জুন মার্ক ওয়ান ব্যাটেল ট্যাঙ্কের জন্য। এটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর, কারণ এই অর্জুন ব্যাটেল ট্যাঙ্কের ইঞ্জিনের জন্য আমরা এতদিন ধরে জার্মানির আশায় বসেছিলাম, কিন্তু জার্মানি পুরো চার বছর ধরে ডিলে করে, যার জন্য ভারত নিজেই এই ইঞ্জিন তৈরি করে ফেলেছে। ইঞ্জিনটি উচ্চ তাপমাত্রা এবং উপশূন্য তাপমাত্রা সহ চরম পরিস্থিতিতে কার্যকরভাবে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। আর এই ট্যাঙ্ক এ রয়েছে আধুনিক প্রযুক্তি, অস্ত্র ও হাই পাওয়ার লেজার, যা যে কোনো অন্য ট্যাঙ্ককে সহজেই হারাতে পারে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।